আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকের কাছে এরকম সিজি মডেলের বাইক থাকে যেটা তারা মডিফাই করতে চায়। আর সিজি, ওয়ালটন এগুলো সব বাইকই প্যাটার্ন এরকম মোটামুটি। তো এটা যেটা কাজ করতেছি আমরা, এটা ওয়ালটনের উপরে কাজ করতেছি, একশো পঁচিশ সিসি বাইকের উপরে। আপনারা চাইলে আপনাদের বাইকেও এরকম করে মডিফাই কাজ করতে পারেন, কারণ এটা একটা স্ট্যান্ডার্ড টাইপের মডিফাই হচ্ছে। দেখেন ইঞ্জিনের কাজ কমপ্লিট করার পর ব্যাক শেপ ট্যাপ করার পরে এখন আমরা পুরো বাইকের বডিটা কালার করব এবং ট্যাঙ্কি সাইড কাভার যেটা আছে এগুলো কালার করে ফেলবো, যার জন্য কইটা এগুলো সব কিছু রেডি করা হয়েছে। দেখেন ট্যাঙ্কি সাইড কভার এগুলো কালার করা কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আমরা বাইকের ফিটিংয়ে যাব। ফিটিংয়ের কিভাবে আমরা করি দেখেন, ফিটিংয়ের কাজ কমপ্লিটে এখানে দেখেন আমরা স্টিকারের কাজ কমপ্লিট করছি, এখন ওয়্যারিংয়ের কাজ কমপ্লিট হচ্ছে। হওয়ার পরে এখানে পাশাপাশি সিটের কাজটা কমপ্লিট করা হচ্ছে। হওয়ার পরে আপনারা বাইকের ফাইনাল লুকটা দেখতে পারবেন। এই তো দেখেন বাইকের ফাইনাল লুকটা কি আসলো। তো আপনারা অনেকেই সিজি মডেলের বাইককে মডিফাই করতে চান, তারা এভাবে মডিফাই করতে পারেন। আর এরকমভাবে মডিফাই করতে গেলে আপনার খরচ পড়তে পারে প্রায় পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকার মতো। পুরা লুকটা নিয়ে আসতে গেলে এরকম তিরিশ হাজার টাকার মতো পড়ে। তারপরেও বাদ বাকি যেটা বাইকের ইন্টারনাল কোনো সমস্যা থাকলে সেটার উপরে ডিপেন্ড করে মডিফাই করা হয়। তো এখানে হেডলাইটটা এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে, পেছনের টায়ার চেঞ্জ করা হয়েছে, সাইলেন্সার, মিটার, হ্যান্ডেল, পুরা বাইক কালার, সামনে সাসপেনশনের কাজ করা হয়েছে এবং এখানে সিট, ব্যাক শেপ এগুলো সব কিছুর কাজ করা হয়েছে। এখানে পেছনে যে টায়ারটা আমরা ইউজ করেছি, এটা সামনের যে টায়ারটা এটা বাইকের সাথে স্টক টায়ার ছিল, কিন্তু পেছনের টায়ারটা আমরা একশো বিশ সাইজ লাগাই দিছি। এবং ট্যাঙ্কির শেপটা দেখেন কতটা সুন্দর, আর কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে এখানে করা হয়েছে। আর এখানে দেখেন টায়ারের বিটটা দেখেন কত সুন্দরভাবে এই বিটটা লাগাই দেওয়া হয়েছে টায়ারের। আর সাইলেন্সার এসি প্রজেক্ট এখানে ইউজ করা হয়েছে। তো বাইকটা চালাই দেখে দেখি আমরা কেমন লাগতেছে বাইকটা। তো আপনাদের এরকম বাইকের দরকার পড়লে আমাদের কাছে অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ।